So hello everyone, good evening সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সো ভিডিওটা আজকে একটু ছোট হবে, কেননা বলছি, আর এর আগে বলে দিচ্ছি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। সেই ভিডিওতে বলছি আমি কোথায় যাচ্ছি আমরা। তো মর্নিং ডিউটি শেষ করে এসে আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো দশ পনেরো মিনিট পরে আমার রুমমেট এসে আমাকে ডেকে তুললো, বললো চলো একটু ঘুরতে যাব। আর আমাদের সাথে আমাদের দাদা বৌদিও যাচ্ছে, আমাদের একজন দাদা বৌদি আছে। অ্যাকচুয়ালি ও শান্তনুর দাদা হয়, সে সূত্রে আমারও দাদা হয়, নিজের বড় ভাইয়ের মতনই সে। তো আমরা সবাই মিলে টোটাল পাঁচজন, আমরা তিনজন ওরা দুজন, সবাই মিলে, আর দুজন কলিগ আছে আমার বন্ধুর ডিপার্টমেন্টে জব করে ওরা। তো সবাই মিলে প্ল্যান করলাম যে ঘুরতে যাব। তো রেডি হয়ে গেলাম। প্রথমত গেঞ্জিটা পরেছিলাম, কিন্তু টি শার্টটা ভাবলাম যে ঠান্ডা আছে, টি শার্টটা পরবো না, শার্ট পরেই যাবো। তো শার্ট টার্ট পরে সব রেডি, এবার চলো সবাই যাওয়া যাক। তো ব্যাপারটা হলো আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে দেশি লেন ফ্যামিলি রেস্টুরেন্ট বার, যেটা এটা মধ্যমগ্রাম তে অবস্থিত। খুব ভালো মেন্স দেখতেই পাচ্ছেন সব দিকে, খাবার দাবারও ভালো। ও উপর টপ ফ্লোরটা হচ্ছে আপনার বেসিক্যালি ফ্যামিলি টেবিলে ওদের জন্য, নিচে হচ্ছে বার টাইপের একটা কিছু। তো গিয়ে আমরা গেলাম, গিয়ে আনন্দ ফুর্তি করলাম। তো দেখতেই পাচ্ছেন ফার্স্ট টাইম গেলাম বারে, বারও বলতে পারেন বা ফ্যামিলি রেস্টুরেন্ট বারও বলতে পারেন, প্রপার বারও না সেটা। তো যাওয়ার পর এখানে এনজয় এনজয় করলাম। আমরা তো নাচতে পারি না বন্ধুরা, তো আমি বসে বসে ওদের ভিডিও করছিলাম। তো দেখুন ওরা সবাই আনন্দ ফুর্তি করছেন। এই হচ্ছে আমার দাদা আর এই হচ্ছে বৌদি। আর ওরা আমরা যারা বসে আছি বুঝতেই পারছেন যে আমরা নাচ দাচ আমাদের দ্বারা হবে না জীবনে, তাই আমরা বসে বসে আনন্দ নিচ্ছিলাম। আর যে মেইন ডান্সার পার্টি দেখতেই পাচ্ছেন ওরা মন খুলে আনন্দ ফুর্তি করছে। তো চলো দেখুন। তো বন্ধুরা ভালোই আনন্দ ফুর্তি করছিল বাবা, ভালোই আনন্দ ফুর্তি আমরাও করছিলাম বসে বসে, এমন নয় যে আমরা আনন্দ ফুর্তি করছি। তো ঘড়ির দিকেও তাকাচ্ছিলাম, প্রায় অনেক মানে রাত হয়ে গিয়েছিল, প্রায় একটা ত্রিশ ত্রিশ বেজে গিয়েছিল। আস্তে আস্তে করে খিদেও পাচ্ছিল। প্রথম প্ল্যান করলাম এখানে খাবো। তো এখানে খাবো না, একটু এক্সপেন্সিভ হয় খাবারটা একটু, কিন্তু খাওয়ার কোয়ান্টিটি খুব ভালো, কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও ভালো। তো ভাবলাম যে আমরা বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেক রাত্র হয়ে গেছিলো। আর বেসিক্যালি কাল সবারই ছুটি ছিল বলেই আমরা এই প্ল্যানটা করলাম যে ঘুরতে যাব। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এতটুকুই রাখছি। সবার সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।